হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমি খুব খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। আর এখন বাজে হচ্ছে তোমার এগারোটা, কিন্তু দেখলে মনে হবে যেন এখন সবে বিক মানে সন্ধ্যা হচ্ছে। তো এতটাই আকাশটা মেঘলা করে আছে। তো তোমাদের আমি ঘরের ভিতরে আছি, আলো জ্বালিনি, তো তোমাদেরকে দেখাই জানলা দিয়ে, দেখতে পাচ্ছ? তো এখন একটু যেন পরিষ্কার লাগছে। আর এই যে আমাদের সামনে এখানে একটা পেয়ারা গাছ আছে, তো ওই জন্য একটু আকাশটা পরিষ্কার হয়েছে, আর নাহলে একটু আগে অন্ধকার হয়েছিল। আর তো চলো রান্না এখন ডাল সিদ্ধ বসিয়েছি। আর তোমার দাদাভাই নেই, গেছে কলকাতায়, তো ওই জন্য ভাবলাম যে যেহেতু ছেলে আমি খাবো আর শাশুড়ি মা খাবে, তো আজকে ডাল আর আলু ভাতে বানাবো। তো ওই জন্য ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত এখনও বসাইনি। আর তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব, মানে একটা সারপ্রাইজই বলতে পারো, তো শেয়ার করব। তো ওই জন্য এখন বলবো না যে আমি কী সারপ্রাইজটা আপনাদেরকে দেবো। তো চলো এখন রান্না করে নিই, আর টিফিন করে নিই, একেবারে ভাত করে আর বারোটার মধ্যে ভাত খেয়ে নেবো, তো ওই জন্য টিফিন আর করিনি। তো চলো দেখি ডালটা সিদ্ধ বসিয়েছি কত দূর গেল। হ্যাঁ, আর বেগুন ভাজবে একটু। তো চলো, আর এখন আমি এখানে কাজ করছিলাম, আপনাদের দেখাই। কাপড়ে আঠা পাথর বসানো কাজ করছিলাম, তো এই যে হয়েই গেছে, শুধু এই পাটটা হলে হয়ে যাবে। তো তোমাদের সঙ্গে ভালো শেয়ার করি। এই দেখো তোমাদের সঙ্গে বকতে বকতে আমার ডালও সিদ্ধ হয়ে গেছে। তো চলো ডালটা করে নিয়ে নিয়ে ভাত বসাই। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, তো চলো ডালটা করে নিয়ে নিয়ে ভাত বসাবো। আর আমি চান শ্যাম্পু করেছি, এতটাই মানে আকাশটা মেঘলে যে চুল শুকনো হয়নি। তো চলো রান্নাটা করে নিই, নিয়ে তারপরে আসবো। তো এই যা ভাত নিয়ে নিয়েছি, বেড়ে নিয়েছি। এখানে ডিম ভাজা, আলু সেদ্ধ মাখা, আর বেগুন ভাজা, আর ওখানে ডাল। আর এই যে ছেলে বসেছে, তো ছেলে পড়তে গেছিলো, ওই জন্য একেবারে জামা প্যান্ট ছাড়িনি, ভাত খাইয়ে দিচ্ছি, দিয়ে তারপর জামা প্যান্ট ছাড়াবো, চান করাবো। তো এই যে খেতে বসে পড়েছি, আর বললাম যে বারোটায় খাবো, আর বারোটা পনেরো মতো বাজে। তো চলো ভাতটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসবো।
ভাবি মুখ বাড়াবি নি?
তো এই যে আমার সাজা কমপ্লিট হয়ে গেছে, তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে আমার ননদ হয় এটা, তো এই ননদ সাজিয়েছে আমাকে। তো ফার্স্ট টাইম সাজলাম আমি এরকমভাবে, তো কেমন লাগছে কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো, আর ছাতে যেহেতু এসেছি কটা রিলস বানাবো, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগছে। তো চলো এখনের মতো টাটা, বাই বাই।